ভাই nakshi katha কত?
ভাই আজকে এক পিস nakshi katha যারা নেবেন তাদেরকেও পাইকারি দামে দিয়ে দিব।
ওরে ভাই পাইকারি দামে
পাইকারি দামে বিশেষ অফার চলছে মাত্র 899 টাকায় nakshi katha,
মাত্র মাত্র 899 টাকায় কিন্তু দর্শক আজকে nakshi katha কিন্তু পাবেন।
899 টাকায়।
ভাই বাইরে কিন্তু ঘূর্ণিঝড় চলতেছে,
এই দেখেন ঘূর্ণিঝড় চলতেছে, আজকে একবারে ঘূর্ণিঝড় অফারে দিয়ে দিলাম nakshi katha।
দেখেন আজকে কিন্তু ঘূর্ণিঝড় অফারে কিন্তু দর্শক আপনারা কিন্তু nakshi katha কিন্তু নিতে পারবেন। এক পিস নিলেও পাইকারি দাম, সারা বাংলাদেশ
এক পিস নিলেও পাইকারি দাম মাত্র মাত্র 899 টাকায় সারা বাংলাদেশ থাকবে হোম ডেলিভারি, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশ কিন্তু পেয়ে যাবেন দর্শক।
এই দেখেন,
চমৎকার দেখেন, ওয়াও
আর কালার ডিজাইন আপনি অনেকগুলা পেয়ে যাবেন। একটা নকশি কাঁথার ভিতরে 10টা কালার, 10টার উপরে পেয়ে যাবেন কালার।
10টা কালার
সো যারাই নেবেন অবশ্যই অবশ্যই এগুলো একটু স্ক্রিনশট রাখেন।
দেখেন, মানে কি কালার লাগবে, গ্রিন কালার লাগবে, পার্পল কালার লাগবে, পিঙ্ক কালার লাগবে, কোনটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা মারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন। চমৎকার, মাত্র
মাত্র মাত্র 899 টাকায় আজকে ধামাকা অফার, মাত্র 5 দিনের অফার।
ওকে
দ্রুত অর্ডার করতে হবে। যারা হোলসেলে নেবেন ব্যবসার উদ্দেশ্যে তারা হচ্ছে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন। আর যারা হচ্ছে আপনার খুচরো নিতে চাচ্ছেন তারা এই 4টা নাম্বারে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে ভাই এটা কি katha?
এটা হচ্ছে ভাইয়া সুজনি katha।
সুজনি katha দেখেন।
সুজনি katha আমাদের গ্রামের ঐতিহ্যবাহী সুজনি katha।
ওকে
সো চাইলেই কিন্তু এটা নিতে পারছেন। এটার আবার বিশেষত্ব হচ্ছে দুই পার্টে কাজ করা।
হুম হুম হুম
এটার হচ্ছে এই পার্টও যেমন এই পার্টও কিন্তু তেমন, same to same.
okay, same to same.
So আপনি পেয়ে যাবেন সাদা কালার, এখানে আছে হচ্ছে কালো আছে, দেন হচ্ছে আপনি পেয়ে যাবেন গোলাপি, পেয়ে যাবেন হলুদ, পেয়ে যাবেন হচ্ছে আপনি এ দেখেন কুসুম কালার, তারপরে পেয়ে যাবেন লাল কালার, এখানে আছে খয়েরি কালার, পেস্ট কালার, মানে কালারের অভাব নাই ভাই।
Okay, গোলাপি, হলুদ, কুসুম কালার, রেড কালার, খয়েরি কালার, মানে দেখেন আকাশের সাত রং এখন কাঁথার মধ্যে।
আকাশের সাত রঙের katha এখানে পেয়ে যাবেন আপনারা।
দেখেন কতটা চমৎকার কিন্তু হবে,
এই katha হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা হচ্ছে সুজনি katha।
মাত্র
সুজনি katha এই একটা সুন্দর katha।
সুজনি katha. ওয়াও দেখেন,
এইটার হচ্ছে আপনার নয়নমণি 1, খুবই চমৎকার এই কাঁথাটা পেয়ে যাবেন মাত্র মাত্র প্রাইস থাকবে 1500।
ওকে 1500 টাকায় কিন্তু katha, মানে মজুরির দামে katha,
katha মজুরির দামে পেয়ে যাচ্ছেন, মানে বর্তমানে যে সেলাইতে লেগে যায় 1000-1200 টাকা, সেই হিসাবে আপনারা katha পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র মাত্র প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
এত কম দাম। আচ্ছা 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 দেখেন, ওকে
এই দেখেন সাইজটা হচ্ছে king size, 7 feet by 8 feet.
আচ্ছা ভাইয়া সাইজটা একটু বলে দেন। Okay 7 feet by 8 feet কিন্তু হবে।
প্রত্যেকটা katha হবে 7 ফিট বাই 8 ফিট। এই একটা সুন্দর katha, এইটার নাম হচ্ছে নয়নমণি 3।
ওকে আচ্ছা চমৎকার।
নয়নমণি 3 একটা katha, খুবই চমৎকার। এই কাঁথাটিও পাবেন 1550 টাকায়, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন 1550, 1550 টাকায়
ওকে মাত্র মাত্র 1550 টাকায় কিন্তু চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এত সুন্দর সুন্দর katha, অনলি 1550।
ওয়াও দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। ভাই এটা কি katha?
এইটা হচ্ছে নয়নমণি 4,
উফ রে দেখেন, মানে মাল্টি কালার কাজ করে। একটু যদি ক্লোজলি দেখাই, দেখেন খুবই চমৎকার কিন্তু হবে।
খুবই চমৎকার একটা katha.
ক্লোজলি যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
আর ব্যাক এটাও কিন্তু সুন্দর ফিনিশিং করা আছে, মনে হবে আরেকটা katha.
হুম হুম আরে চমৎকার। আচ্ছা ভাই, এই যে বাইরে যে ঠান্ডাটা পড়তেছে, এই ঠান্ডা কুলাবে তো?
এই দেখ, জি এই ঠান্ডা অবশ্যই কুলাবে। কি বলেন ভাই, এত সুন্দর katha। আসলে এইগুলো হচ্ছে আপনার হালকা ঠান্ডা ইউজ করার জন্য বেস্ট।
ওকে ওকে, বেস্ট কিন্তু হবে, খুবই সুন্দর কিন্তু কালেকশন, খুবই চমৎকার কিন্তু কালেকশন গুলা কিন্তু হবে।
হ্যাঁ বেস্ট। এই দেখেন পেয়ে যাবেন লাল কালার, পেয়ে যাবেন হচ্ছে আপনি নীল কালার, পাবেন হচ্ছে কমলা আছে, এখানে হলুদ আছে, তারপরে এখানে কুসুম আছে, সাদা আছে।
হুম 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 ওকে,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এখানে টিয়া কালার আছে।
আচ্ছা চমৎকার। এটা কি মডেল ভাইয়া?
এটা হচ্ছে বেলুন katha, খুবই চমৎকার।
ভাই আমার লাল কালারটা পছন্দ হয়েছে, একটু খুলে দেখানো যাবে?
অবশ্যই ইনশাআল্লাহ আমরা খুলে দেখাচ্ছি। এই দেখেন লালের ভেতরে, এই দেখেন
ওকে, লালের মধ্যে দেখেন, মানে কালারটা জাস্ট দেখেন কতটা লুকেটিভ হবে, কতটা চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার।
প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র 1600, অনলি 1600 টাকা।
অনলি। আচ্ছা নাবিল ভাই, এই যে মনে করেন যে আমরা একটা katha যখন সেলাই করতে চাই, এই যে মানে আশেপাশে যাদেরকে দিয়ে সেলাই করি, এদেরকে যদি মজুরির কথা বলি, সর্বনিম্ন মানে 2 থেকে 3 হাজার টাকা মজুরিতে।
হ্যাঁ বলেন। জি হ্যাঁ, মজুরি দেওয়া লাগে মিনিমাম এইসব ভারী ভারী katha করতে গেলে। সো সেক্ষেত্রে আমরা কমপ্লিট কাঁথাগুলি আপনাদেরকে 1500-1600 টাকায় দিয়ে দিচ্ছি।
কিভাবে সম্ভব?
এভাবেই সম্ভব ভাই, নাবিল ফ্যাশনের পক্ষে সব সম্ভব। এই দেখেন এইটা হচ্ছে ভিআইপি মাগুরা, মাগুরা katha.
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে, ভিআইপি কিন্তু মাগুরার মধ্যে ডিজাইন, খুবই সুন্দর কিন্তু একটা কালেকশন।
এই দেখেন,
আমরা একটু ক্লোজলি দেখাই, দেখেন সুতার কাজগুলো যদি দেখাই আপনাদেরকে, দেখেন মানে কতটা নিখুঁত কিন্তু হবে, খুবই চমৎকার।
হ্যাঁ
ভাই একবার নরম হবে তো?
অবশ্যই সফট হবে। এগুলা বাসায় নিয়ে যখন একটা ওয়াশ করবেন অবশ্যই সফট হয়ে যাবে, কাপড়ে মার দেওয়া আছে।
দেখেন। হুম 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 আচ্ছা চমৎকার। দেখেন প্রত্যেকটা কালার দেখেন।
এই একটা সুন্দর katha, এইটার নাম হচ্ছে বাগান বিলাস nakshi katha.
হুম হুম হুম
পেয়ে যাবেন মাত্র 1850 টাকায়, অনলি 1850 টাকায় সারা বাংলাদেশে এই কাঁথাগুলি আমরা হোম ডেলিভারিতে দিচ্ছি।
অনলি।
সো যারাই নেবেন মাত্র 1850 টাকা। দেখেন জাস্ট কালারগুলো দেখেন, অসাধারণ অসাধারণ কালার।
ওকে, কালারটা জাস্ট দেখেন, অসাধারণ কালার কিন্তু হবে।
প্রত্যেকটা কাঁথার ভেতরে 8টা 10টা কালার অ্যাভেলেবল আছে। অবশ্যই একটু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে এই সুন্দর সুন্দর কাঁথাগুলি।
ওকে
এইটা হচ্ছে ভাইয়া কোট বুকুল একটা katha,
ওকে, দেখেন মানে দাবার কোটের মতো করে কিন্তু সাজানো।
হ্যাঁ কাজ করা আছে।
একটু ক্লোজলি দেখাই আমরা আপনাদেরকে।
7 ফিট বাই 8 ফিট বড় সাইজের এই কাঁথাটি আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1550 টাকায়, অনলি 1550 টাকা।
ওকে, অনলি
আপনি জাস্ট কালার দেখেন, এই দেখেন নেভি ব্লু আছে, এখানে পেয়ে যাবেন হচ্ছে মেরুন কালার আছে, গ্রিন আছে, তারপরে এখানে খয়েরি আছে, এখানে পেয়ে যাবেন ব্ল্যাক কালার, দেন হচ্ছে আপনার এই যে আছে বাঙ্গি কালার, তারপরে আছে আপনার হলুদ কালার, তারপরে এই দেখেন মানে কালারের বন্যা, এক কথায় কালারের বন্যা।
কালার গুলা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। বাঙ্গি কালার, রানী গোলাপি, পার্পেল কালার, এই হচ্ছে পেস্ট কালার। মানে দেখেন
আপনি দেখেন কত কত কালার লাগবে, যেটা চান সেইটাই পাবেন।
মানে এক ছাদের নিচে এত কালার।
এত কালার আপনি পেয়ে যাবেন নাবিল ফ্যাশনে।
ওরে ভাই দেখেন,
আর শোরুমটা সরাসরি ভিজিট করতে পারলে ভালো হয়। এইটা হচ্ছে হাতি ঘোড়া nakshi katha.
ওয়াও, হাতি ঘোড়া nakshi katha.
জি খুবই চমৎকার একটা katha কিন্তু। আপনি দেখেন একটা কাঁথার ভেতরে গ্রামের ঐতিহ্যটাকে আপনি পেয়ে যাবেন। সো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
ওকে, খুবই চমৎকার, খুবই চমৎকার কিন্তু হবে।
এটা
এটা হচ্ছে এই কালারটা কি কালার ভাইয়া?
হচ্ছে কমলা, এটা হচ্ছে পেস্ট, এটা হচ্ছে আপনার গোলাপি, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি কালো, তারপরে পেয়ে যাবেন সাদা, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে এই দেখেন এখানে আছে লেমন কালার, হ্যাঁ।
ওকে, পেস্ট, গোলাপি, ব্ল্যাক। ওকে, হুম টিয়া কালার।
তারপরে এখানে আছে আপনার কফি কালার, তারপরে লালটা দেখেন অসাধারণ একটা কালার।
ওকে, অসাধারণ কালারগুলো কিন্তু হবে দেখেন।
জাস্ট আপনি লুকটা দেখেন, লালটা অনেক সুন্দর।
ওরে ভাই দেখেন, মানে একটু কাছে আনেন, একটু কাছে নিয়ে আসেন আমাদের।
কাউকে যদি আপনারা গিফট করতে চান, এই দেখেন, কাউকে যদি গিফট করতে চান বেস্ট।
হ্যাঁ, এইখানে একটু রাখেন, দেখেন। ওকে দেখেন মানে কি কালার লাগবে, ইয়েলো কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, সাথে কিন্তু পেস্ট। এই পাশে আবার দেখেন ব্লু কালার, মানে just looking like a wow collection.
wow, খুবই চমৎকার।
Okay,
so এই কাঁথাগুলি আমরা অফারে দিচ্ছি 1990 টাকা।
মাত্র।
1990 টাকায় এত সুন্দর katha কিন্তু আমরাই দিয়ে দিচ্ছি। সো স্ক্রিনশট রাখেন, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন।
ভাই আরেকটা ব্যাপার ক্লিয়ার করবেন, যারা অনলাইনে কেনাকাটা করবে তারা কি করবে?
হ্যাঁ, অনলাইনে যারা কেনাকাটা করবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যে নাম্বার দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ সরাসরি ভিডিও কল দিয়ে মাল নিতে পারবে, সমস্যা নাই।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।